একই দেশে কি দুইটা আইন হইতে পারে? এক দেশে যদি দুইটা দেশ হয় তাইলে দুইটা আইন হইতে পারে। সংখ্যালঘু সুরক্ষা আইন মানে কি? আপনারা কি বুঝাতে, কিসের থেকে নিরাপত্তা যাচ্ছেন?
ভারতকে সাবধান করে দিতে চাই, আপনারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের নাক গলাবেন না।
এই যে আপনি যে আইনজীবীকে হত্যা করেছেন, তার কারণে আপনি কোনো আইনিভাবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাতে না যায়, সেই সুরক্ষা কি চাচ্ছেন? সেই সুরক্ষা ইসকনের যে চিন্ময়, সে দেশ বিরোধী কথাবার্তা বলেছে, তার বিরুদ্ধে দেশদ্রোহের মামলা হয়েছে। তার থেকে কিভাবে সে মুক্তি, তারা দাবি করে যে তাকে জামিন দিতে হবে। এই সুরক্ষার জন্য কি সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা হচ্ছে?
সামান্য গরুর গোশত খাওয়ার কথা বলে মুসলমানদের ঘরে ঢুকে ফ্রিজের মধ্যে নকল গরুর গোশত রেখে এর ধোঁয়া তুলে অনেক মুসলমানকে শহীদ করা হচ্ছে। শুধু তাই না, ভারতে বিভিন্ন মসজিদকে মন্দিরের জমি বলে দাবি করে ভেঙে ফেলা হচ্ছে। একের পর এক তাদের সেই দাবি জোরালো হচ্ছে। কথা হলো, যেই ভারত প্রতি ক্ষণে ক্ষণে মুসলমানদের উপর, ভারতের সংখ্যালঘুদের উপর নির্যাতন করে, তাদের তো লজ্জা থাকার কথা বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলার। আমরা স্পষ্টভাবে বাংলাদেশ সরকারকে বলতে চাই যে বাংলাদেশ সরকারের গত 16-17 বছর ভারতে যে মুসলিম নির্যাতন হয়, সংখ্যালঘু নির্যাতন হয়, সেই বিষয়ে কোনো কথা বলে নাই। সেই বিষয়ে কথা না বলার কারণে তারা এই ভারত বাংলাদেশে হস্তক্ষেপ করার সাহস পায়। আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশ সরকার যাতে অফিসিয়ালি ভারতে যত ধরনের মুসলিম নির্যাতন হয় প্রত্যেকটা মুসলিম নির্যাতনের ব্যাপারে বিবৃতি দেয় এবং প্রত্যেকটা মুসলিম নির্যাতনের বিচার দাবি করে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে নিয়ে যায়। আমরা তাই বলতে চাই, ভারতকে সাবধান করে দিতে চাই, আপনারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের নাক গলাবেন না। পাশাপাশি আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই যে ভারতীয় আনুগত্যশীল যতগুলো সংগঠন বাংলাদেশে রয়েছে, বিশেষ করে হিন্দুত্ববাদী যেসব সংগঠন রয়েছে, বিশেষ করে ইসকন, এবং ইসকনের আরেকটা ছাত্র সংগঠন আছে যেটা সম্পর্কে মানুষ জানেই না। আপনারা শুধু জানেন চিন্ময়ের কথা, চিন্ময় দাস এই উগ্রবাদী বারবার দেশদ্রোহী কথা বলেছে। সে চট্টগ্রামে গত মাসখানেক আগে একটা সভার মধ্যে বলেছে সে নিজেকে বাংলাদেশি ভাবতে পারে না। সে বলেছে বাংলাদেশে নাকি প্রতিদিন সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, মন্দিরে হামলা হয়, হিন্দুদেরকে ধরে ধরে নাকি জবাই করা হয়, নানান রকম অপপ্রচার করে সে বলেছে সে বাংলাদেশি ভাবতে পারে না। যেই লোক নিজেকে বাংলাদেশি ভাবতে পারে না সে তো অবশ্যই স্পষ্ট রাষ্ট্রদ্রোহী। আমরা বলবো এই রাষ্ট্রদ্রোহী চিন্ময়কে, তাকে তার পিছনে কারা আছে সেটা তদন্ত করে প্রত্যেককে মৃত্যুদণ্ড দিতে হবে।
এবং চট্টগ্রামে যে আইনজীবী হত্যা হয়েছে, আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে, সে প্রিজন ভ্যানের মধ্য থেকে বারবার হুমকি দিচ্ছে, বারবার উস্কানি দিচ্ছে। কাজেই এই যে আইনজীবী সাইফুল ভাই যে হত্যা হলো, তার অন্যতম হুকুমদাতা হচ্ছে এই চিন্ময় দাস। এর বিরুদ্ধে হত্যা মামলা করতে হবে।